রবিবার চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা ম্যাচ দুবাইয়ে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ইদানিং ভারতের পারফরম্যান্স খুব খারাপ। টেস্টে তারা হোয়াইট ওয়াশ হয়েছে, তার মধুর বদলা কি নিতে পারবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে? এই সাদা বলের ক্রিকেটে অনেকটাই নির্ভর করছে চোট কাটিয়ে ফিট হয়ে ওঠা রোহিত শর্মার এবং বিরাট কোহলির অভিজ্ঞতার ওপর এবং তারুণ্যে ভরা শুভমন গিল এবং মিডল অর্ডারে নির্ভরতা দেওয়া লোকেশ রাহুলের ওপর। লোকেশ রাহুলকেই গৌতম গম্ভীর বেছে নিয়েছেন 1 নম্বর কিপার হিসেবে, ফলে ঋষভ পন্তকে বসে থাকতে হচ্ছে। উইনিং কম্বিনেশন কোনোভাবে ভাঙবেন কি না কোচ, সেটাই এখন দেখার। মোহাম্মদ সামির কিছুটা চোট সমস্যা আছে, তাকে এই ম্যাচে কি বিশ্রাম দেওয়া হবে নাকি খেলানো হবে, সেটাই সবচেয়ে বড় কৌতূহলের ব্যাপার। সেক্ষেত্রে অর্শদীপ সিং দলে আসবেন। এই বিষয় হলেন নিউজিল্যান্ডের দুই স্পিনার ব্রেসওয়েল এবং শ্যাটনার এবং সোধি। নিউজিল্যান্ডের স্পিন অ্যাটাক এই মুহূর্তে হয়তো ভারতের থেকেও ভালো, তাদের বিরুদ্ধে কিন্তু রোহিত এবং বিরাট কোহলির ফুটওয়ার্কে গণ্ডগোলের জন্য অসুবিধায় পড়ছেন। দেখা যাক সেটা তারা কাটিয়ে উঠতে পারেন কিনা। এটাই কিন্তু রোহিতের কাছে চ্যালেঞ্জ, নিউজিল্যান্ডের স্পিনারদের মোকাবিলা করে ভারতকে জয় এনে দেওয়ার। এই ম্যাচ হারলে ভারত মঙ্গলবার সেমিফাইনালের আগে নিঃসন্দেহে চাপে পড়বে।